আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের উৎপাদন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, সকল কলেজের সকল বোর্ডের শিক্ষার্থীরা এই সাজেশনটি ফলো করতে পারবা। এটি মূলত যারা একটু তুলনামূলক কম পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে চাও, A+ পেতে চাও, তাদের জন্য খুবই খুবই কার্যকর হবে বলে আমি আশা করছি। এই utpadon bebosta দ্বিতীয় পত্রের সৃজনশীল পার্ট, বহু নির্বাচনী পার্ট, কীভাবে কী পড়তে হবে, কোন সিস্টেমে পড়ে আগাতে হবে, সমস্ত কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো প্রথমে তোমাদের সৃজনশীল বহু নির্বাচনী পার্ট নিয়ে একটু কথা বলি। তোমাদের সৃজনশীল অপরচুনিটি থাকছে এখানে 11টি থেকে 60টি দিতে হবে। সুতরাং 4টি সৃজনশীল যদি তোমার কমন নাও পড়ে তাইলে সমস্যা নেই, আবার কমন পড়লেও সমস্যা না, যেহেতু এই 4টি সৃজনশীল আমাদেরকে দিতে পারবো না বা দিতে হবে না। সো 60টি সৃজনশীল যদি কমন পড়ে তাইলে এনাফ। সো আবার বহু নির্বাচনীতে 30টি থেকে 30টি দিতে হবে। সৃজনশীলে 70 মার্ক রয়েছে, এখানে পাস মার্ক হচ্ছে 23। আবার বহু নির্বাচনীতে 30 মার্কের মধ্যে পাস মার্ক হচ্ছে 10। পাস মার্কের কথা কেন বললাম, কারণ অনেকে এই বিষয় সম্পর্কে জানে না, তাই জানায় দিলাম আর কি। সো এখানে টোটাল মার্কের 1/3 বা 1/3 মার্ক যদি তুমি পেতে পারো তাহলে তুমি পাস করতে পারবা। সো প্রথমে তোমাদের সৃজনশীল সাজেশনটা নিয়ে একটু কথা বলি। তোমরা জানো যে তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষা শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। যারা এখনও শর্ট সিলেবাসটা দেখো নাই তাদেরকে বলবো আমার এই চ্যানেলে শর্ট সিলেবাস নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে এবং ওইখান থেকে তুমি তোমার শর্ট সিলেবাসটা পিডিএফের মাধ্যমে ডাউনলোডও করে নিতে পারবা। সো ওই ভিডিওটা দেখে আসলে তোমার জন্য উপকার হবে বলে আমি আশা করছি। প্রয়োজনে ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব। সো এটা হচ্ছে সৃজনশীল সাজেশন। সৃজনশীল তোমাদের যে শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের এই চ্যাপ্টারগুলো রয়েছে, অধ্যায় 1, 3, 4, 5, 7, এই 5টা চ্যাপ্টার রয়েছে। সো 5টা থেকে যদি আমরা 2টা কিংবা 3টা চ্যাপ্টার পড়ি তাইলে কিন্তু আমাদের জন্য সৃজনশীলের জন্য এনাফ, কারণ 60টা সৃজনশীল এই 2-3টা চ্যাপ্টার থেকেই তোমার চলে আসবে বলে আমি আশা করছি। 3টা থেকে চলে আসবে, 3টা থেকে 3টা বা 4টা, 3টা পড়লেই এনাফ। সো কোনগুলো পড়বা আমি একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে। প্রথম যে চ্যাপ্টারটা বিপণন পরিচিতি, এখান থেকে সৃজনশীল আসে, আসলে একটা আসবে, বেশি আসবে না। সো এখান থেকে আমরা নেই নাই, আমরা বেশি গুরুত্বপূর্ণগুলো নিব। বেশি গুরুত্বপূর্ণ কোনটা? বিপণন কার্যাবলী, এটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এখান থেকে 2 থেকে 3টা সৃজনশীল আসে, প্রায় সকল বোর্ডে দেখবা 2-3টা সৃজনশীল জাস্ট এই চ্যাপ্টার থেকে আসে, 3টা সৃজনশীল আসে। সো বেশিরভাগ বোর্ডেই। সো বিপণন কার্যাবলী এই চ্যাপ্টারটা তোমাকে পড়তে হবে ভালোভাবে। ভালোভাবে কীভাবে পড়বা, কোন সিস্টেমে পড়বা সেটা নিয়ে কথা বলবো এই সাজেশনটা দেখার পর। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত education related update, information, suggestion পাওয়ার জন্য। সো এটা পড়বা 3 নম্বর চ্যাপ্টার। তারপর হচ্ছে 4 নম্বর চ্যাপ্টার হচ্ছে 2 স্টার। 2 স্টারটা আমরা একটু পড়ে দেখি। আগে 5 নম্বর চ্যাপ্টারটা দেখি, পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ, এটা হচ্ছে 3 স্টার, এটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে 2টা কোয়েশ্চেন আসে, বিক্রয় প্রসার ও বিজ্ঞাপন, এখান থেকে 2 থেকে 3টে কোয়েশ্চেন আসে। সো আমরা যে 3 স্টারওয়ালা যে চ্যাপ্টারগুলো নিলাম 3, 5, 7, এখান থেকে 3টা আসবে, এখান থেকে দুইটা দুইটা যদি আসে তাহলে কিন্তু আমাদের 7টা কমন পড়ে যায়। আবার এখান থেকে যদি 3টা আসে, বাকি দুইটা থেকে যদি দুইটা দুইটা আসে তাহলে 7টা কমন পড়ে যায়। সো এইভাবে কিন্তু আমাদের এখান থেকে 6 থেকে 7টা সৃজনশীল আমি মনে করি যে কমন পড়ে যাবে হুবহু, হুবহু বলতে এই চ্যাপ্টার থেকে আর কি, এই চ্যাপ্টারের ভিতর থেকে। সো তারপর যদি তোমরা চাও যে আরেকটু সেফ থাকতে, তাইলে তোমরা এই চ্যাপ্টারটাও পড়ে নিতে পারো, বাজার বিভক্তিকরণ ও বিপণন মিশ্রণ, এটা 2 স্টার দিয়েছি আমি। প্রথমে 3 স্টারওয়ালা চ্যাপ্টারগুলো টার্গেট করবা, তারপর হচ্ছে 2 স্টারওয়ালা চ্যাপ্টার। আর বিপণন পরিচিতি ততটা ইম্পর্টেন্ট না। সো এই 4টা চ্যাপ্টার পড়বা তোমরা, তাও যদি না পড়তে পারো 3টা যদি পড়তে চাও 3, 5, 7, আরও শর্ট করতে চাইলে 3 আর 7টা পড়ে যায়। তো আমি 3টা পড়ার সাজেশন করি, মিনিমাম হলেও 3, 5, 7, 3টা পড়লে তোমার সৃজনশীল তো কাভার হবে 7টা। এর পাশাপাশি তোমার দেখবা যে এমসিকিউ থেকে এখান থেকে প্রায় 80% সৃজনশীল, এই সৃজনশীল প্রায় এই 3টা চ্যাপ্টার থেকেই চলে আসছে 80% বা তার কাছাকাছি। সো এটা হচ্ছে কথা আর কি। সৃজনশীলতা আমরা ফুললি পাবো। এখন এমসিকিউর কথা বলবা যে ভাইয়া আপনি এমসিকিউ কী বলবেন, এমসিকিউ তো আমাদের কোনো অপরচুনিটি নাই। সো এমসিকিউর ক্ষেত্রে যে বিষয়টা বললাম যে 3টা বা 4টা চ্যাপ্টারের কথা বললাম, এগুলো যদি পড়ে এখান থেকে প্রায় 90% বা 80% কাছাকাছি চলে আসবে। ওইদিকে যদি আমাদের 70 থাকে, এদিকে প্রায় 20 প্লাস থাকবে। সো 90 প্লাস বা 90 এরকম আমরা পেয়ে যাব যদি আমরা প্রপারলি পড়তে পারি। এখন প্রপারলি এটা কীভাবে, এইভাবে এই সিস্টেমে পড়তে হবে। আমি যে 90 প্লাসটা দেখাই দিলাম মার্কস, এটা কিন্তু ততটাও তোমাদের জন্য ইজি হবে না, একদম ইজি হবে না। কিন্তু যদি তুমি প্রপার হইতে পড়তে পারো তবে তোমার জন্য ইজি হবে, না পড়তে পারলে পারবা না। তার সাজেশন দেখাই দিলাম, দেখে নিলা, চলে গেলা, বিষয়টা কিন্তু এরকম হলো না। তোমাদেরকে বলবো প্রয়োজনে তোমরা বই নিয়ে বসবা যে এই চ্যাপ্টারগুলো আমাদেরকে প্রথমে শেষ করতে হবে, তারপর আমরা ওই চ্যাপ্টারগুলো পড়বো। সো এইভাবে তোমরা দাগায় নিবা, কিংবা খাতায় যে সিস্টেমটা লেখায় আমি এখানে লিখছি ওই সিস্টেমটা তুমি খাতায় লিখে নিবা যে ভাইয়া বলছে যে এইভাবে এইভাবে পড়তে হবে, আমি এইভাবে এইভাবে পড়ে দেখি না কেমন হয়, আমি পারি কি না। সো প্রথমে তোমাকে মেন বইটা পড়তে হবে। আমার বিশ্বাস এই সিস্টেমটা ফলো করে যদি তুমি পড়াশোনা করতে পারো তোমার A+ থাকবে, 90% প্লাস মার্কও তুমি পেতে পারো, অবশ্যই তোমার এফোর্টের উপর ডিপেন্ড করে সেটা। প্রথমে মেন বই তোমাকে পড়তে হবে। মেন বই বলবো যে প্রথমে শুরুর দিকে A to Z পড়ার জন্য অন্তত একটাবার পুরো চ্যাপ্টারটা পড়ে যাও না, একটাবার অন্তত সাজেশনের জন্য, সাজেশনওয়ালা চ্যাপ্টারগুলো একটাবার পুরো চ্যাপ্টারটা রিডিং অন্তত পড়ে যাও। তারপর হচ্ছে গাইড পড়বা, সাপ্লিমেন্ট পড়বা, বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করবা। এই যে বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করার কথা বলছি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা যখন তুমি সলভ করবা দেখবা একটা চ্যাপ্টারের কিছু কিছু টপিক থেকে বোর্ড প্রশ্নগুলো বেশি আসে। তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা, ধরো এখানে তুমি বিপণন কার্যাবলীটা পড়লা, বিপণন কার্যাবলীটা মেন বই পড়লা, আর গাইড পড়লা, সাপ্লিমেন্ট সলভ করলা, বা বিগত সালের বোর্ড প্রশ্ন সলভ করলা মেন বইয়ের থেকে পড়ে। তারপর যখন বিগত সালের বোর্ড প্রশ্ন সলভ করো তখন দেখবা যে কিছু টপিক রয়েছে, প্রায় একটা বা দুইটা বা সর্বোচ্চ তিনটা, বেশি কিনা একটা বা দুইটা বা সর্বোচ্চ তিনটা টপিক রয়েছে, যে টপিকগুলো থেকে বোর্ড প্রশ্নগুলো বেশিবার আসছে। দেখবা সব বোর্ডেই বেশিবার কোয়েশ্চেন আসতেছে এই টপিক থেকে। সো এই টপিকগুলো তুমি মেন বইয়ে দাগায় ফেলবা। কীভাবে দাগাবা? স্টার যেভাবে দেখাইলাম এভাবে দাগাইতে পারো, আবার very VVI, very very important VI, এইভাবেও তুমি দাগাইতে পারো। সো যেভাবে আমি দেখাই দিলাম, বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করবা আর মেইন বই দাগায় রাখবা। দাগায় রাখলে হবে কি, যখন তুমি মেইন বইটা পড়বা তখন ওই স্টারওয়ালা বা এই লেখাগুলো তোমার সামনে ভেসে উঠবে, আর ওইগুলো তুমি বেশি ফোকাস দিবা, যার কারণে তোমার রেজাল্টটা ভালো হবে। বিগত সালের বোর্ড প্রশ্ন সলভ করার কথা আমি এখানে বিগত 7 বছরের কথা বলছি। তাও যদি মনে করো যে না ভাইয়া বেশি এটা কষ্ট হয়ে যায়, অন্তত বলবো 4 থেকে 5টা বছরের সকল বোর্ড সলভ করবা। সকল বোর্ড মানে সকল বোর্ড। তুমি এখন ঢাকা বোর্ডের পরীক্ষার্থী, এখন শুধু ঢাকা বোর্ড সলভ করলা, এটা কিন্তু হবে না, সব বোর্ড সলভ করতে হবে। তারপর বোর্ড প্রশ্ন সলভ করার পর অনেকে টেস্ট পেপার তো এখন বের হয় না, যখন বের হবে তখন টেস্ট পেপার সলভ করবা, কিন্তু শুরুতে বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্নের পর টেস্ট পেপারে জাস্ট 10 থেকে 12টা বা যতটুকু পারো, যত বেশি পারবো তোমার জন্য ভালো, তবে টেস্ট পেপারটা সলভ করতে পারো। তারপর হচ্ছে মডেল টেস্টের পরীক্ষা, এটা সবার লাস্টে দিবা, সব কিছু শেষ করে বই, গাইড, সাপ্লিমেন্ট, বোর্ড প্রশ্ন সলভ, টেস্ট পেপার সমস্ত কিছু শেষ করে যখন দেখবো যে না মোটামুটি আমার সাজেশনটা শেষ, ভাইয়া যে সিস্টেমটা দেখাই দিল সেই সিস্টেমে শেষ, তখন তুমি মডেল টেস্টে জাস্ট এক দুইবার পরীক্ষা দিতে পারো। কেন এই কথা বলছি, কারণ অনেকে স্টুডেন্ট আসছো যে এটা তোমার সাথে যদি রিলেট হয় তুমি অবশ্যই কমেন্টে জানাবো আমাকে যে ভাইয়া সব কিছু পারি, 100%ই 90%ই পারি, কিন্তু সব কিছু লিখে আসতে পারি না, 60টা সৃজনশীল লিখে আসতে পারি না, বাংলার ক্ষেত্রে পারি না, এই উৎপাদন ব্যবস্থাপনাও পারি না। সো এর এমন কোনো মন্ত্র বা কোনো কিছু জানা নাই আমার যেটা বললে তুমি পেরে যাবো এক মুহূর্তে মন্ত্রটা শিখলে। সো এরকম কোনো কিছু নাই আসলে, তোমাকে একটু পরিশ্রম করে কয়েকটা বার প্র্যাকটিস করতে হবে, এক দুইবার বা তিনবার যদি তুমি প্র্যাকটিস করো তাইলেই হয়ে যাবে। আশা করছি আগের চেয়ে অনেক ইমপ্রুভমেন্ট হবে যদি তুমি মডেল টেস্টে পরীক্ষা দাও নিজে, তখন তোমার হাতের স্পিডটাও বাড়বে এবং তুমি আগের চেয়ে অনেক অনেক ইমপ্রুভ হবেই হবে তোমার অবশ্যই ইনশাল্লাহ। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হয়েছো। উপকৃত হয়েছো কি না সেটা বুঝবা যদি এটা ফলো করে পড়াশোনা করো এই সাজেশনটা আর এই নিয়মটা, তখন পরীক্ষা দেওয়ার পর বুঝবা যে আসলে উপকৃত হয়েছো কি না। তাও চাইলে ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত সাজেশন, এডুকেশন রিলেটেড আপডেট যা তোমাদের প্রয়োজন সমস্ত কিছু পেতে। কমেন্টও জানিয়ে দেবো আমাদেরকে, তাইলে আমাদের জন্য সুবিধা হবে। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।